আরাম থেকে বেঁচে থাকার মাস সম্মানিত মাস নামটা রাখলেন ও তালা কত সুন্দর এরপর আল্লাহ সম্পর্কে নিজের দিকে নিয়ে আসলেন এই মাসটা সম্পর্কে বললেন এই নাম দিলেন শাহরুল্লাহল মুহার অর্থাৎ এটা হলো আল্লাহর মাস সম্মানিত চার মাসের একটি মাস এরপর এই মাসের মধ্যে আল্লাহ আল্লা সুবাহ ঘোষণা দিয়েছিলেন যে এটার মধ্যে অন্য মাস থেকে এই মাসে বেশি করে কি করতে হবে আবাদত করতে হবে সুবাহ এই মাসটাতে বলেছেন কেউই যদি এই দিনে রোজা রাখে কেউই যদি এই দিনে রোজা রাখে তাহলে আল্লাহ সুবাহ গত এক বছরের গুনাকে আল্লাহ কাজা বানিয়ে দিবে একটা রোজার মাধ্যম গত একটা বৎসরের গুণাকে আল্লাহ মাফ করে দিবেন রোজা কয়টা রোজা কিন্তু মূলত একটা কিন্তু রাসুল সাল্লাম এক পর্যায়ে বললেন ঘটনাটা কি ছিল রাসুল সাল্লাম হিজরত করার পর এর পরের বৎসর মক্কা থেকে মদিনাতে যাওয়ার পরের বৎসর অর্থাৎ হিজড়ি দ্বিতীয় হিজড়িতে রাসুল পাকসাল্লাহ সাল্লাম মদিনার ইহুদিদেরকে দেখলেন ইহুদিরা আশুরার দিনে রোজা রাখতেছে দিনটার নাম কি দশম দশম অর্থাৎ মহারম মাসের দশম দিনে এরা রোজা রাখতেছে ইহুদিরা তো রাসুল পাক সাল্লাহ ইহুদিরকে বললেন এ তোমরা কিসের রোজা রাখো এই দিনে তোমরা কিসের রোজা রাখো তারা বলল আমাদের নবী এবং বনি ইসরা আল্লাহ সুবাহ এই দিনে নীল নদ থেকে তাদেরকে আল্লাহ সুবহান ও নাজাদ দান করলেন আর ফেরাউনকে পানির নিচে আল্লাহ সুবহান ও চুবি মারলেন আর মুসাকে আর বনি ইসরাইলকে আল্লাহ সুবহান তালা নাজাদ দিয়ে দিলেন মুসা আলাইসাল্লাম একজন আল্লাহর দরবারে শুক্রিয়া করে রোজা রেখেছিল কারণ মুসলমানরা যখন আল্লাহর দরবারে শুক্রিয়া জানায় সবটাইতে শুক্রিয়া জানার উত্তম মাধ্যম হলো রোজা রাখা এটা নবীদের খাসলাত আপনার নতুন একটা সংবাদ আপনি খুশি হয়ে গেলেন আল্লাহ শুক্রিয়া করবেন প্রথম ধাপ হলো আপনার শুক্রিয়ার প্রথম শব্দ বের হবে আলহামদু হবে বলেন আলহামদু নিল্লা প্রথম শব্দ দিয়ে আল্লাহ শুক্রিয়া করবেন আর মুভেন যখন চূড়ান্ত ভাবে আল্লাহ শুক্রিয়া করতে চায় নবীর খাসলতের সাথে নিজের নবীর চরিত্রের সাথে নিজের চরিত্রকে মিলাতে চায় তাহলে নবীওয়ালা হতে হলে তাহলে আপনাকে রোজা রাখতে হবে আল্লাহ শুক্রিয়া করার জন্য কি রাখতে হবে রাসুলি পাক সাল্লা সাল্লাম সোমবার রোজা রাখতেন রাসুলি পাক সাল্লা সাল্লামকে জিজ্ঞাসা করল ইয়া রাসুল আল্লাহ সোমবারের রোজা সম্পর্কে কি ব্যাপার উদ্দেশ্য কি রাসুলি পাক সাল্লা সাল্লাম বলে এটা একটা শুক্রিয়ার রোজা এটা শুক্রিয়ার জন্য আমি রোজাটা রাখি কারণটা কি সোমবার দিন আল্লাহ সুবহান ও তাহলে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর কাছে সুক্রিয়া করে আমি সোমবার দিন রোজা রাখি সুতরাং নবীদের হলো যে কোনো জিনিসের সুক্রিয়া করতে হলে কি করতে হবে বলেন কি করতে হবে হুজুর খাওয়াইতে হবে নাকি হুজুর খাওয়াতে হবে নাকি আপনারা কি খাওয়ান বাড়ি করলে কোনো একটা সুসংবাদ আসলে আপনারা কি করান হুজুর খাওয়ান হুজুর আর খাওয়ায় না বেশি নিজের কাজ নিজে করেন নিজে যখন আপনি রোজা রাখবেন আপনার রোজার কারণে সরাসরি আল্লাহর সাথে আপনার সম্পর্ক হয়ে যায় আপনি রোজা রাখতে হবে এটাই ইসলাম এটাই হলো আপনার আমল এটাই হলো সহিতরিকা এটাই হল আপনার জন্য আল্লাহর দরবারে সুক্রিয়া করার শ্রেষ্ঠতম মাধ্যম আল্লাহজন আমাদের সবাইকে করার কৌফিক দান করে দেয় রাসলি পাক সাল্লাহ রোজা রাখলেন আসরার দিন রোজা রাখলেন আর সাহাবাই কেরামদেরকে বলতে লাগলেন ও আমার সাহাবারা ওরা রোজা রাখে ফা ইননা আহকউ বিমুসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিямиহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা রোজা রাখো মুসা نجات পেয়েছে বিপদ থেকে বেঁচে গেছে আচ্ছা বলেন তো বিপদ থেকে বাঁচাটা এটা আনন্দের না দুঃখের বলেন না আনন্দের না এটা হলো আনন্দের আনন্দের কারণে মুসা আলাইহিস সালাম রোজা রাখলো সাহাব তার তার সাথীরা রোজা রাখলো ইহুদিরা রোজা রাখে রাসূল রোজা রেখেছেন সাহাবাই কারামকে রোজা রাখার কথা বলেছেন সুতরাং আসরার দিন হলো আনন্দের দিন আসরার দিন দুঃখের কষ্টের দিন না এটা হলো মুসলমানের কথা কথা ঠিক আছে কিনা বলেন বর্তমানে এই কথা বললেন এক পর্যায়ে বললেন আমি যদি বেঁচে থাকি আগামী বছর আমি একটা রোজা রাখবো না ইহুদিরা একটা রাখে আমি রাখবো দুইটা কারণ ইহুদিরা যেটা করবে তার বিপরীত আমরা করবো এক পর্যায়ে রাসুল পাক সাল্লাহাম দেখলেন যে ইহুদিরা কালো দাড়ি দাঁড়ায় দাড়ি সাদা হয়ে গেলে কালো হিজাব দেয় এটা কি বলে হিজাব অর্থাৎ কালো রং দেয় কালো রং দেয় রাসুল পাক সাল্লাহ সাল্লাম দেখলেন ইহুদিরা সাদা দাড়িতে কালো রং দেওয়াটাকে পছন্দ করে সাহাবাই কারামকে বললেন সব রং দাও কিন্তু কালো রং দিও না কারণ ইহুদিরা যেটা দেয় তার উল্টাটা করবা সব রং দাও কিন্তু কালো রঙ না কারণ ইহুদিরা কালো রং দেয় এটা ইহুদিদের চিহ্ন ইহুদিদের চিহ্ন রাসুলি সাল্লাম তাদের বিপরীত করতে গিয়ে বললেন কি তোমাদের জন্য আমি যদি আগামী বৎসর বেঁচে থাকি তাহলে আমি দুইটা দিনের রোজার কথা তোমাদেরকে বলবো এবং আমিও রাখবো সেটা হলো আশুরা হলো দশ তারিখে নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ যে কোনো দিনের দুটো দিন নয় তারিখ রাখলে দশ তারিখ রাখবেন যদি দশ তারিখ রাখেন তাহলে কোন দিন রাখবেন এগারো তারিখ রাখবেন রাসলি পাক সাল্লা সাল্লাম বললেন যে কোনো আমার উম্মত যদি এই দুইটা রোজা রাখে তার জন্য আল্লাহ সুভান তাহলে গত এক বছরের গুণাকে আল্লাহ মাফ করে দিবেন রাখা দরকার আছে কিনা বলেন হ্যাঁ রাখা দরকার আছে আমরা রোজাতে বিশ্বাসী না আমরা বর্তমানে বিশ্বাস কি সুখের দিবস মুসলমানের কোনো সুখ নাই মুসলমানের মৃত্যুতে কোনো সুখ হয় না মুসলমান সুখ পালন করতে জানে না কারণ মুসলমান জানে মৃত্যুর পর সে আর ওই মরার কারণে তার কোনো ক্ষতি হবে না কারণ মরার পর তো সেটা আল্লাহ রাসুলের সাথে মিশে যাবে মুসলমানের কিসের মৃত্যুতে কষ্ট মুসলমান কিসের সুখ করবে বলেন তো দেখি গোটা পৃথিবীর সব মানুষ যদি সুখ করে মৃত্যু কারো ঠেকাতে পারবে বরঞ্চ আমরা মৃত্যুকে আল্লাহ এবং রাসুলের সাথে মিলিত হওয়ার জন্য আমরা একটা সঠিক পন্থায় মুখ আল্লাহর দরবারে কামনা করি যে মৃত্যুতে আমি আমার একটা সুন্দর আখেরাত আমরা আমরা কামনা করতে পারি ওই মৃত্যু আমরা কামনা করি হুসাইন রাজি আল্লাহ উনি শহীদ হয়েছেন ঠিক না উনি কি হয়েছেন কার জন্য শহীদ হয়েছেন নানার জন্য নিজের পরিবারের জন্য কেউই আপনারা বিয়ে শাদি ছেড়ে দিবেন হুজুর আমারে ফোন করে বলে হুজুর মহরম মাসে কি বিয়ে শাদী করা যায় আমি আটকে রাখবেন কিভাবে আপনার যদি বিয়ে শাদির ব্যাপারে এত ভয় হয় তাহলে খাওয়া দাওয়া না আগে এরপরে বিয়ার কথা বলেন আমাদের সমাজে মহরম মাস হলো সুখের মাস আর আল্লাহ বলতেছে মহরম মাস হলো সম্মানিত মাস রাসুল বলতেছেন মহারম মাস হলো তোমার সুক্রিয়ার মাস আচ্ছা মোহারম মাসের হজরত হুসাইন রাজি আল্লাহ উনি আগে মারা গেলেন নাকি রাসুল আগে মারা গেছে কি আগে মারা গেছে উনি রাসুল্লাহ হুসাইন রাজি আল্লাহন মৃত্যুর আটান্ন বছর আগে মারা গেছে মহারম মাসের মর্যাদার যত কথা সাল্লাম হুসাইন রাজি আল্লাহন যখন শহীদ হয়েছেন তার আটান্ন বছর আগে বলে গেছেন রোজা রাখো সুক্রিয়া করো আল্লাহর কাছে বেশি বেশি করে আবাদত করো আটান্ন বছর আগে বলে এটা শুক্রিয়ার মাস এটা হলো আনন্দের মাস কারণ আল্লাহ নাজাদ দিয়েছেন আল্লাহ নাজাদ দিয়েছেন আল্লাহ তালা এই একটা সম্মানিত মাস আমাদেরকে দান করেছেন সুতরাং রাসুল আটান্ন বৎসর আগে বলে গেল পৃথিবীর অনেক মুসলমান বলে না আটান্ন বৎসর পরে হুসাইন রাজি আল্লাহ তালানু শহীদ হলেন ওনারা আনন্দটাকে সুক্রিয়াকে দুঃখের কারণ বানিয়ে নিয়েছে বলেন তো দেখি দুঃখের কারণ যদি বানাতে হয় রাসুলের দলিল লাগবে কি না। যদি দুঃখের বানাতে হয় রাসুলের দলিল লাগবে রাসুল তো বলে যায় নাই যে আমার এই হবে সেই হবে তার জন্য তোমরা দুঃখ করবো এই আসনার দিনে দুঃখ করবে এই কথা তো বলা যায় নাই বরং আমরা বানিয়ে নিয়েছি কিছু মিথ্যার আশ্রয় নিয়েছি কিছু মিথ্যার আশ্রয় নিয়ে এই মাসে কেউ কেউ কোন হুজুর একটা এক হুজুরের আলোচনা শুনতেছিলাম উনি বলতেছেন যে এই মাসে কেউ যদি সুরমা দেয় আসরার দিনে কেউ যদি চোখে সুরমা দেয় চোখের রোগ আর হবে না এই বছর আর ডাক্তার লাগবে না ডাক্তারে করে উপাস ডাক্তারের কাছে আর যাওয়া লাগবে না আচ্ছা বলেন তো দেখি চোখের সুরমা এই মাসে দিলে যদি রোগ ভালো হয়ে যায় এটার জন্য তো রাসুলের দলিল লাগবে কার দলিল লাগবে রাসুলের দলিল লাগবে আবার হুজুর বলে যে এই মাসে যদি আসরার দিনে যদি ভালো ভালো খান তাহলে সারা বছর আল্লাহ শুধু আপনার ভালো খাওয়াইব উল্টা পাল্টা কথা আছে কি না। আবার আপনাদের মধ্যে কথা কি এই সাদে বিয়ে সাদি হয় না এই মাসে ঘর বাড়ি উঠানো ঠিক না এই এই মাসের মধ্যে কোনো ভালো কাজ করা ঠিক না আপনারা এই মাসটাকে এমন কষ্টের মাস বানিয়ে নিয়েছেন যে নিজের জীবনের প্রয়োজনীয় কাজগুলি আপনি উদাও করে দিলেন আর আল্লাহ বলতেছেন এই মাসের মধ্যে বেশি বেশি করে আবাদত করো জোরে বলেন আলহামদুলিল্লাহ কথা মানবেন আল্লাহ সুবাহান ও তারা শুধু একটাই কথা বলেছেন এই মাসে একটা কাজ করা যাবে না সেটা হলো গুনার কাজ করা যাবে না গুনার কাজ করা যাবে না এই মাসে গুনার কাজ থেকে দূরে থাকতে হবে যে যে গুনার কাজ মত্ত আছেন যে যে গুনার কাজ করেন আপনি জানেন কি গুনার কাজ করেন আজকে এখান থেকে বের হয়ে এখানে বসে একক্ষণ নিয়ত করেন আমার জীবনের এই গুনাটা আজকে আমি ছেড়ে দেব আমার জীবনের এই গুনাটা আমি আস্তে আস্তে ছেড়ে দেব আমার জীবনের এই গুনাটা আমি এই বৎসরের মধ্যে ছেড়ে দেব আপনি এখান থেকে তোবার তোবার নিয়তে আপনি মনে মনে দৃঢ়তা আনেন আল্লাহর কসম আপনি বলতে দেরি হবে আপনার গুণা মাফ করতে আল্লাহ দেরি করবে না আপনি করে দেখেন না প্রচেষ্টা করে দেখেন ক্ষমার মালিককে ক্ষমতা দিবে কে আল্লাহ সুবহান দিবেন সুতরাং এই মাস এই মহারম মাসকে আমরা এইভাবে পালন করতে চাই যেভাবে মোহাম্মদ সাল্লাম পালন করেছেন রাজে আছেন তো সবাই কি করব বলেন বলেন কি করবেন হ্যাঁ কী করবেন বলেন প্রথম কথা হল এই মাসে দুটো রোজা রাখবো কয়টা রোজা রাখবো বলেন কয়টা রোজা রাখবো তো হুজুর রমজান মাসে রোজা রাখি না আর আপনার এটা রোজা রাখতে হ্যাঁ রমজান মাসের রোজাই ভালো করে রাখি না আমার কাছে একটা ডাটা আছে আমার কাছে একজন এসে বলতেছে হুজুর আমরা বাজারে থাকি আপনি তো টের পান না আপনি তো মসজিদের মাদ্রাসায় থাকেন টের পান না হুজুর বর্তমানে হুজুর শতকরা শতকরা সত্তর থেকে পঁচাত্তর জন মানুষ রোজা রাখে না বিভিন্ন কারণে রোজা ছেড়ে দেয় কেউ কাজের কারণে ছেড়ে কেউ কর্মের কারণে ছাড়ে কেউ রৌদ্রের কারণে ছাড়ে কেউ বা পড়াশোনার কারণে ছাড়ে কেউই বাড়ির ঘরের মধ্যে কাজ করতে হয় কাজের কারণে ছেড়ে দেয় আবার কেউ মনে করে রোজা রাখার এত কষ্ট দরকার নাই রোজা রাখার ব্যাপারে উদাসীন আর রাসুলি পাকসাল্লাহ সাল্লাম প্রত্যেকটি সাপ্তাহ সাপ্তাহে রোজা রাখতেন যারা আল্লাহর কাছে রাসুল রাসুলি পাকসাল্লা সাল্লাম এভাবে উঠেন রাসুলের নামাজ দেখে সাহবাই কেন জিজ্ঞাসা করলেন মা এসা বললেন আপনি কেন এত আবাদত করেন আমি আল্লাহর দরবারে যখন উঠবো আমি একজন সুক্রিয়া গুজার হয়ে আল্লাহর দরবারে উঠতে চাই রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসুল নামাজ পড়তেন পাগুলি ফুলে যেত রাসুল পাকসালাম যখন রোজা আরম্ভ করতেন রাসুলের পাকসাল্লা এক একদিন নয় দুই দিন নয় এমন সময় লম্বা সময় না খেয়ে থাকতেন সুহান আল্লাহ আল্লাহর কাছে এমন ভাবে নিজেকে উপস্থাপন করে আমরা কি এই দুইটা দিন রোজা রাখতে পারবো না রাসুল পাকসাল্লা আফজাল ইসলাম বাদ রমাদান শাহরুল্লাহ মোহাম আল্লাহর কাছে আল্লাহর কাছে রাসুল পাকসাল্লা সাল্লাম বলেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রমজান মাসের রোজার পরে সবচেয়ে প্রিয় হলো রমজান মাসের রোজার পরে সবচেয়ে প্রিয় হলো আসরের এই দুইটা রোজা আমাদের গত বৎসরের হারিয়ে যাওয়া ফেলে দেওয়া ভুলে যাওয়া আল্লাহর যত বিধান আছে আল্লাহর যত অর্ডার আছে আর মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের যত নীতি আছে মাবুদ আমি যেন আগামী একটা বৎসর ভুলে না যাই নতুনভাবে যেন আমি আমার নিজেকে নিজেকে প্রস্তুত করতে পারি নতুন একটা ক্যালেন্ডার বানাবো এই ক্যালেন্ডার হবে আল্লাহর ক্যালেন্ডার এই ক্যালেন্ডার মোহাম্মদুরসুল্লাহ সাল্লা সাল্লামের ক্যালেন্ডার হবে এই চিন্তা নিয়ে নতুন করে একটা ক্যালেন্ডার সাজাবো রাজি আছি কিনা বলেন ইনশাআল্লাহ বলি আল্লাহজন আমাদের সবাইকে তৌফিক দান করে জোরে বলেন আল্লাহ মাহমিন জোরে বলে আল্লাহ মাহমিন